দূরের উপরে রাখে আমাকে। এগুলা হচ্ছে মাল্টি কালারের এই চুড়িগুলো দেখতে পারেন। এগুলার মুখ বালাগুলি কে জানি গেল মুখ বালাটা, এটা তো ই করতে হবে, অ্যান্টিকের ই দিতে হবে। এটা হচ্ছে, এটার মুখবালাগুলি সেল হয়েছিল কয়েকদিন আগে। এই যে এরকম মুখবালা ছিল, মানে অ্যান্টিকের এই সরি মাল্টি কালার ডিজাইনটা ছিল, আর সামনে দুটো মুখবালা ছিল এরকম হচ্ছে। আর এবার করেছি যেটা, এটা হচ্ছে পুরোটা চুড়ির মতো করেছি, পুরোটা চুড়ি। এবং মুখবালার যেহেতু মুখ দুইটা আমি দেই নাই, যার কারণে এই চুড়িটা করেছি, ওইটার প্রাইসটা একটু কমে আসছে। কারণ মুখবালা দিলে আমি কিন্তু বলতে পারতাম যে মুখবালা নেন আর চুড়ি নেন, দুইটার সেমই প্রাইস, ঠিক আছে, কিন্তু সেটা আমি বলবো না। কারণ মুখবালা মুখ মানে বালার মুখ দুইটা করতে তো একটু মেটাল বেশি লাগে, তাই না? তো তার জন্য তো অবশ্যই খরচাটাও বেশি পড়ে। আর এখানে তো আমি বালার মুখ দুইটা দেই নাই, তার জন্য আমার খরচ কম পড়েছে। তো এটা মাল্টি কালার মধ্যে করা। এটা যেমন আমি মিনা করা চুড়িটা পরি না, এটা গোল্ডের চুড়ি আমার যদিও, এটা মিনা করা চুড়িটা যেমন পরি যে মাল্টি কালার মধ্যে গ্রিন, তারপর হচ্ছে রেড, এরকম পরি না, তো সেম ভাবে হচ্ছে গ্রিন রেড এই টাইপের দিয়ে করেছিলাম মাল্টি কালার মধ্যে চুড়িটা। আপনাদের ভালো লাগলে আপনার অর্ডার প্লেস করতে পারেন। এগুলার জোড়ার প্রাইস বলে দেই। এগুলার জোড়ার প্রাইস, যেগুলো মুখবালা ছিল, মানে দুটা মুখ করা থাকবে, এই মুখ করা থাকলে এগুলোর প্রাইস হবে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা মুখ করা থাকলে। আর মুখ ছাড়া এগুলো, এগুলোর মধ্যে কোনো মুখ নাই, যার কারণে এটার প্রাইস হবে আপু 2300 টাকা, 2300 টাকা। মুখ করা থাকলে 2500, মুখ ছাড়া আছে এগুলা, এটার প্রাইস হচ্ছে 2300 জোড়া, এক এক জোড়ার প্রাইস 2300 টাকা। আর মুখ বালাতে মুখ করা থাকলে, যদি মুখ করা, আমি একজন মুখ করা আনতেছি, দাঁড়ান, আমি ওখান থেকে আনলে আমি দেখাই দিতে পারবো। আমি হচ্ছে গোল্ডের চুড়ির মতো করে করার চেষ্টা করেছি এটা, যেটা মিনা করে করেছে। চুড়িটা হচ্ছে মিনা করে করা, আপনি চারটা করেও পড়তে পারেন, দুইটা দুইটা করেও পড়তে পারেন, এটা আপনি ইচ্ছে যে আপনি দুইটা করেও পড়বেন অথবা চারটা করে পড়বেন, দু হাতে দুইটা দুইটা করে পড়তে পারেন। খুব সুন্দর এই জিনিসটা, এই জিনিসটা পছন্দ হবে আপনাদের। ওকে, এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি 2300 টাকা, 2300 টাকা থাকছে এটার প্রাইস। এটার মধ্যে মিনা করা আছে এবং হলো গিয়ে চারপাশে এরকম স্প্রিং এর মতন করে একটা থেকে আরেকটা সেপারেশনের যেই ডিজাইনটা আছে, এটা হচ্ছে স্প্রিং এর মধ্যে করা, একটা থেকে আরেকটা সেপারেট করে দেওয়ার জন্য এটা হচ্ছে স্প্রিং ডিজাইনে করা, খুব সুন্দর। আপু এখন পাকিস্তানি লাক্সারি শিফন ড্রেস আনো না কেন? I am waiting for that. আগে কিন্তু প্রচুর আনতাম, মনে আছিল আপনার? শিলা করিম আপু, আপনি মনে হয় আপনি অনেক নিয়েছিলেন। হ্যাঁ, আপনি অনেক নিয়েছিলেন। আমরা আগে পাকিস্তানি শিফনটা অনেক আনতাম, এখনো কিন্তু আমার প্রচুর পাকিস্তানি শিফন আছে আগের, আমি নিজে পরি এখনো। ওগুলোর একটা কোয়ালিটি ছিল, কিন্তু যখন থেকে ইন্ডিয়ানটা এসে প্রাইসগুলো সবাই ইন্ডিয়ানটা কম প্রাইসে পায়, এর জন্য আমি পাকিস্তানি শিফনটা আনা স্টপ করে দিচ্ছি। আমি এরকম অনেক জিনিস যে যখন দেখি মানুষের সাথে ভেজাল লেগে যায়, ওই জিনিস আমি সেল করা স্টপ করে দিই, কারণ আমি পারি না এগুলো আসলে। আপু ব্যাগ আর আনবে? হ্যাঁ, ব্যাগ তো এখনো আছে, ব্যাগ তো এখনো আছে। আপনি কোথায় আছেন আপা? এই যেটা হলো মুখবালা, এটা হচ্ছে যে মুখবালা, এই সেম জিনিস, এই যে দেখেন সেম জিনিস, এটা যেমন চুড়ির মতো করেছি, আর এটা হচ্ছে মুখ বালা, এটা বালা করেছি। এই দেখেন মুখের মধ্যে দুইটা করে গুটলি, এই যেখানে যেমন মুখের মধ্যে দুইটা গুটলি, এটা হচ্ছে মুখের মধ্যে দুইটা এরকম গুটলি থাকবে, ঠিক আছে? মুখের মধ্যে এরকম দুইটা গুটলি থাকবে। ইয়ে ফারুক, এটা হচ্ছে অ্যান্টিক কালারটা বেশি পড়ে গেছে, এই অ্যান্টিক কালারটা বেশি পড়াতে এটা একটু কালো কালো লাগতেছে, তো এটা অ্যান্টিক কালার বেশি ফেলানো যাবে না, এটা ইনফর্ম করবা যে অ্যান্টিক কালার এগুলো কমায় দিতে, এখানে অ্যান্টিক কালার দরকার নেই বেশি। আচ্ছা, এটা হচ্ছে এরকম থাকবে। এই জায়গাটা আমার কাছে একটু কালো কালো লাগতেছে, বাট এটা এই না যে এটা কিন্তু পুরানো, পুরানো না, এটা মানে নতুন এবং রেগুলার ডিজাইন, আমি রেগুলার সেল করতেছি, মানে রেগুলার ডেলিভারি যাচ্ছে, বাট এখানে অ্যান্টিক কালার বেশি পড়ছে, এর জন্য এখানে একটু কালচে কালচে লাগতেছে, মনে হচ্ছে না যে একটু কালচে কালচে, মানে এটা কালচে কালচে এর জন্য লাগতেছে, এটার মধ্যে অ্যান্টিক বেশি পড়ছে। আচ্ছা, আমি নর্মালি একটা উদাহরণ আপনাদেরকে দিই। বাসায় আমরা সবাই কাপড়ের মধ্যে নীল দেই, কাপড়ের মধ্যে নীল দেই না? তো কাপড়ের মধ্যে নীল দেওয়ার নিয়মটা কি? উজালা বা নীল এগুলো দেওয়ার নিয়ম কি? 3 ফোঁটা দিবেন বা 4 ফোঁটা দিবেন, এই তো একটা বালতির মধ্যে 3 ফোঁটা 4 ফোঁটা দিবেন উজালা বা নীল। তো মাঝে মাঝে হয় কি, যখন নীলের পরিমাণ বেশি দিয়ে ফেলেন কিংবা উজালার পরিমাণ বেশি দিয়ে ফেলেন, সাদা কাপড়টা কি হয়ে যায়? নীল বেশি হয়ে যায়, তাই না? তখন পুরো সাদা কাপড়টা নীলের। আগে স্কুলে গেলে দেখতেন কারো কারো, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, আগে স্কুলে গেলে এই জিনিসটা দেখা যেত, আমরা সবাই সাদা শার্ট পরতাম ভিতরে, আর উপরে ছিল একটা ইয়ের মতন একটা, মানে যে টিউনিক কি একটা লাল টিউনিক ছিল একটা, আর ভেতরে ছিল একটা সাদা শার্ট। আমি দেখতাম মাঝে মাঝে সাদা শার্ট কারো কারো বেশি যত্ন করে ধুই আর কি, এমন নীল দিছে, ওই নীলটারে মনে করেন নীল বানায় ফেলছে, সাদা শার্ট নীল হয়ে গেছে। এরকম আপনারা দেখতেন নাকি স্কুলে? আগে এরকম স্কুলে হইতো। তো ওই জিনিসটা দেখলে এখন এই অ্যান্টিকের কালারটা যখন বেশি পড়ে যায়, আমার সেই দিনের কথা মনে পড়ে, যে অনেকে এটা ভাববে কি পুরান হয়ে গেছে, আসলে এটা পুরান না, এটা হচ্ছে অ্যান্টিকের কালার এখানে বেশি পড়ছে। কোনো জিনিস অতিরিক্ত পড়ে গেলেও জিনিসের সৌন্দর্য যেমন একটু কালচে ঢাকা পড়ে যায়, এটা হচ্ছে ঢাকা পড়ে গেছে, এর মানে এই না যে ও কানতেছে, ওটা হচ্ছে অ্যান্টিকটা বেশি পড়ছে, সমস্যাটা ওইখানে। অনেকে এটা দেখলে ভাববে, যেমন কিছু কিছু আপুকে আমি পাই, আপা আমি তো একটা পুরান চুড়ি পাইছি, আমি একটা নতুন চুড়ি অর্ডার দিচ্ছি, কিন্তু আমি তো পুরান চুড়ি পাইছি। আসলে এটা পুরান চুড়ি না, ওটা অ্যান্টিক কালার বেশি পড়ে গেছে। তো এই সেম জিনিস এটাই, এটা দেখাচ্ছি আজকে লাইভে, যেটা এটা মানে হচ্ছে এটা অ্যান্টিক কালার বেশি পড়ে গেছে। আমিও বলতেছি যে অ্যান্টিক কালারটা একটু কমায় দেওয়ার জন্য, নেক্সট টাইম থেকে অ্যান্টিক কালারটা কমায় দেওয়া হবে, যাতে আর একটু বেশি চকচকে লাগে, ঠিক আছে? জি আপা, এটা 2.4 সাইজ হবে। এটা হচ্ছে মুখবালা, হ্যাঁ এটা মুখবালা, এটা মুখবালার প্রাইস হবে 2500 টাকা। আর এটার মধ্যে দেখেন এই মুখবালার এই গুটলি দুইটা নাই, এটা হচ্ছে আমাদের গোল্ডের চুড়ি, যে আমরা গোল্ডের চুড়ি যেমন দুইটা গুটলি সহ পরি, এখানে হচ্ছে গুটলি সহ আছে একটা, ছাড়া আছে একটা। এখন এটার প্রাইস হচ্ছে 2300 টাকা জোড়া, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা জোড়া। ওকে, হ্যাঁ আপু আমি দেখেছি, হ্যাঁ আগে স্কুলে দেখা যেত। ওকে, এটা হইলো গিয়ে কি বলছে, দেখেন নাহার আপু কত কিছু লিখতে পারে। আগ্রা আপু, আমি কিন্তু ছোট সিপাল হোয়াইট কালারেরটা এক সপ্তাহ আগেই অর্ডার করছি, কিন্তু আমাকে যেন দেয়, আমি যেন বাদ না যাই। হোয়াইট কালারটা আসছে যে আপনাকে কে বললো? হোয়াইট কালারটা নাই, অফ হোয়াইট হবে, স্মোকি হবে, লাইট স্মোকি, ডিপ স্মোকি, মানে off white, light smoky, deep smoky. আমি কিন্তু অ্যান্টিক লাইক করি। লোপা আপু, আপনি অ্যান্টিক লাইক করেন কারণ যারা হচ্ছে যে এই ধরনের প্রোডাক্ট পরে অভ্যস্ত তারা জানে যে antique colour best, because of antique colour হচ্ছে সহজে কালার নষ্ট হয় না, কিন্তু একদম চকচকে গোল্ড কালারটা খুব দ্রুতই নষ্ট হয়ে যায়, ফেড হয়ে যায় দ্রুত, বাট এটা সহজে ফেড হবে না। অ্যান্টিক কোটিংটা এর জন্যই করা হয় যে কালারটা যেন খুব বেশি দিন সাস্টেন করে। কিন্তু অনেকে আছে এটা বোঝে না, ওই যে গোল্ড পরে হয়তো বা অভ্যস্ত বা গোল্ডের কালারের সাথে মিলাইতে চায়, তারা বোঝে না। তারা বলে এটা তো পুরান আপা, ওইটা নিব কেন? অ্যান্টিক জিনিস তো পুরানি হবে। অ্যান্টিক পিস কি মানে কি? অ্যান্টিক পিস মানে পুরানো, ওটা একটু পুরানো পুরানো মানে ভাব নিয়ে আসা হয়, মানে এই না যেটা পুরানো, এটা ভাব নিয়ে আসা হয়েছে। ওকে, এরকম। আর কি বলবো, এত একটা কথা সেল, মানে একটা কথা বলতে গেলে সেল করার আগে এত কথা বলতে হয় আমার। এটা হচ্ছে সুন্দর একজোড়া চুড়ি, এগুলোর প্রাইস 2300 টাকা জোড়া, এটা হচ্ছে 2500 টাকা জোড়া। এটা সরাই ফেলতেছি আপা।